আবারও ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে ভারতীয় মজদুর সংঘ এবং অপর এক গোষ্ঠীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় উত্তেজনা। রাতে ত্রিপুরা উত্তর জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড এলাকায় আকস্মিকভাবে সংঘর্ষে জড়িয়ে পড়ে ভারতীয় মজদুর সংঘ এবং অপর এক গোষ্ঠীর কর্মী সমর্থকেরা। মুহূর্তের মধ্যেই হাতাহাতি ও ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এতে ধর্মনগর শহর জুড়ে মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, প্রথমে সামান্য কথা কাটাকাটি থেকে এই ঘটনা শুরু হলেও দ্রুতই তার রূপ নেয় সংঘর্ষে। দীর্ঘদিন ধরেই উত্তর জেলার ভারতীয় মজদুর সংঘের সংগঠনের নেতৃত্বকে কেন্দ্র করে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও বিভাজন চলছিল। রাতের সংঘর্ষ সেই দ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ বলে ধারণা করা হচ্ছে। এই সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত হন আব্দুল মুনাফ নামে এক ব্যক্তি। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর থানার পুলিশ। পরে ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানরা ঘটনাস্থলে গিয়ে দুপক্ষকে ছত্রভঙ্গ করে। পুলিশের তৎপর হস্তক্ষেপে শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এরপর রাতেই দুই পক্ষের সমর্থকরা ফের ধর্মনগর থানার সামনে ভিড় জমায় এবং পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। পরিস্থিতি জটিল হয়ে উঠলে ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মা ও মহকুমা পুলিশ আধিকারিক বি জরিন উড়িয়া ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেন। বর্তমানে উত্তর জেলা প্রশাসনের পক্ষ থেকে ধর্মনগর শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে এই সংঘর্ষের জেরে ভারতীয় মজদুর সংঘ সমর্থিত এই কর্মীর ওপর হামলার প্রতিবাদে সকাল থেকে কার্যত অচল হয়ে পড়ে বাণিজ্য নগরী হিসেবে পরিচিত ধর্মনগর শহর। ভারতীয় মজদুর সংঘের কর্মী সমর্থকরা ধর্মনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে অবরোধ সৃষ্টি করে প্রবল বিক্ষোভ দেখাতে শুরু করে। এর ফলে ধর্মনগর শহরে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীদের দাবি, এই হামলার ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং বর্তমানে পুলিশের হেফাজতে থাকা ভারতীয় মজদুর সংঘের দুই কর্মীকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। এই ঘটনার পুনরাবৃত্তি নিয়ে সাধারণ মানুষ গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, শ্রমিক সংগঠনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সাধারণ মানুষের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
মজদুর সংঘর সাধারণ কার্যকর্তা। দীর্ঘদিন প্রতিদিন প্রতিদিনের কাজ হয়ে গেছে এটা বয়েজ ক্লাবের চাঁদার জুলুমবাজির জন্য শ্রমিককে মারধর। এর আগেও আমাদের একটা শ্রমিক যার নাম দীপেন্দ্রনাথ, ওকে মারা হয়েছিল, হসপিটালাইজড করা হয়েছিল। তার প্রতিবাদে আমরা থানা থানায় গিয়ে ধর্ণা দিয়েছিলাম দিয়েছিলাম বিগত দিনে। তারপর প্রশাসনের দ্বারস্থ হয়ে এর কোনো সুরাহা আমরা পাইনি। উপর মুদ্র কালপিট যারা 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 আছে তাদেরকেও প্রশাসন ধরতে ব্যর্থ থাকে। গতকাল রাতে সেম ঘটনা পুনরাবৃত্তি হয়। আমাদের দুইজন শ্রমিককে বয়েজ ক্লাবের কালী পুজো চাঁদার জন্য ওদেরকে মারধর করা হয়। একজন শিলচর রেফার করা হয়েছে, একজন ধর্মনগর আছে চিকিৎসার জন্য। বিগত দিন বয়েজ ক্লাবের এই চাঁদা জুলুমবাজির জন্য আমরা শ্রমিকরা যেমন হয়রান, তেমন সাধারণ মানুষও হয়রান। তার প্রতিবাদে আমরা এখানে আজ সবাই শ্রমিক শ্রমিক ভাইদের মিলে জড়ো হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, বয়েজ ক্লাবে যে সকল কালপিটরা এসব এসব কাজে লিপ্ত আছেন তাদের সাজা হোক, তাদের শাস্তির দাবিতে আমরা এই যতক্ষণ পর্যন্ত তারা প্রশাসনের প্রশাসন আমাদের আশ্বাস দিচ্ছে না, তাদের শাস্তির কোনো ব্যবস্থা করছে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই রাস্তা অবরোধ বন্ধ থাকবে। আমরা তা নিয়ে বৃহত্তর আন্দোলনও আগামী দিনে নামবো, তার সাক্ষী থাকবেন আপনারা। সবাইকে নমস্কার।
তারিখ আমাদের বিএমএসের কার্যালয়ে একটা বিশ্বকর্মা পূজা, সেই লক্ষ্যে আমরা চন্দ্রপুর গিয়েছিলাম। চন্দ্রপুর যাওয়ার পরে একজনকে একজনকে আমন্ত্রণপত্র দিয়েছি, তারপরে আমরা শিববাড়ি হয়ে আরেকজনকে আমন্ত্রণপত্র দিচ্ছি। আমরা বাইকে ছিলাম, আমাদেরকে হঠাৎ করে বিশ্বজিৎ স্যার আমাদেরকে আসামি মনে করে আমাদেরকে তুলে নিয়ে আসে থানাতে। এবং এখানে কি মাইর হয়েছে না হয়েছে আমাদের মাইরের সাথে কোনো যুক্ত নেই। আমরা আমরা আসলে এখন পর্যন্ত কিছু জানতে পারলাম না।
ঘট
কেন বারবার আমরা প্রশ্ন করলাম, স্যার আমাদেরকে কেন তুলে আনছেন? উনি বলছে না তোমরা কে পেয়েছি। আমরা স্যার আমি তো আমন্ত্রণপত্র নিয়ে আসছি, আমরা আমার কাছে আমন্ত্রণপত্র আছে। আমরা বিশ্বকর্মা পূজার উপলক্ষে আমরা আমন্ত্রণ দিতে সব জায়গাতে আমরা যাচ্ছি। আমরা শ্রমিক শ্রমিকের বার্তা দেওয়ার জন্য আমাদের যেটা কাজ করণীয় আমরা তো যাচ্ছি। আমাদের এখানে অপরাধ কি? আমি কি শিববাড়ি রুটে যেতে পারি না? বা শিববাড়ি আমাদের শ্রমিককে আমি আমরা কি আমন্ত্রণপত্র দিতে পারি না? আমরা কি বঞ্চিত, আমাদের শ্রমিকগুলো বঞ্চিত থাকবে নাকি?
আচ্ছা, ঘটনা কখন
উনি হেরে হিচড়ে গাড়িতে তুলে আমাদেরকে থানাতে নিয়ে আসে।
কখন কখন নিয়ে আসে?
অনুমানিক রাতকে দশটা, টাইমটা দেখিনি সত্যি, দশটা সাড়ে দশটা হবে।
তখন আপনারা জিজ্ঞেস করেননি কি কিসের জন্য আপনাদের নিয়ে আসছে?
ওসি ম্যাডামকে বললাম, বিশ্বজিৎ স্যারকেও বললাম যে স্যার আমাদেরকে এখানে তুলে আনা হয়েছে, আমরা তো আইতেছিলাম স্কুটিতে এবং আমাদের সাথে পাশে আমন্ত্রণপত্র কিছু চিঠি ছিল।
হ্যাঁ,
উনি আমাদের কথা মানতেই রাজি না, কয় না আপনারাই করেছেন।
কি করেছে? আমরা কি করেছি?
আমরা প্রশ্ন করলাম আমরা কি করেছি, কয় না আপনারা ঝগড়া করেছেন।
হ্যাঁ, কোথায় কোথায় ঝগড়া করেছেন বলেছে?
আমরা তো এটা ক্লাবের সামনে শুনছি, একটু পরে শুনলাম থানাতে এসে ক্লাবের সামনে যে ক্লাবে একটা ছাদাবাজি নিয়ে ক্লাবের পক্ষরা আমাদের শ্রমিককে নির্যাতন করছে, মারধর করছে, এটা পরে জানতে পারলাম।
আচ্ছা,
হচ্ছে ওই বয়েজ ক্লাব,
কোন ক্লাব?
তো বয়েজ ক্লাব আপনাদের শ্রমিকদের মারপিট করেছে, এটা পরে জানতে পেরেছেন?
পরে জানতে পেরেছি।
কিছু না, আপনারা কিছুই জানেন না, পুলিশ আপনাদের নিয়ে এসেছে।
না, এ বিষয়ে আমরা অবগত ছিলাম না, কারণ আমরা আমন্ত্রণপত্র দিতে গিয়েছিলাম।
হ্যাঁ,
ক্লাবটা কোন জায়গা?
ঠিক আমাদের শিববাড়ি ছড়ার পরে যে রোড, লিঙ্ক রোডটা ঢুকার সামনে থেকে আমাকে আমাদেরকে তুলে আনা হয়েছে।
না না, ক্লাবটা কোন জায়গা?
হ্যাঁ, আমার নাম আরিফুল হক।
আচ্ছা, আপনাদের নাম? আপনার নাম? আচ্ছা।